চারপাশে ছড়িয়ে আছে সাদা পাথর, মনে হয় প্রকৃতি যেন সাদা বিছানা বিছিয়ে রেখেছে। মাঝখানে স্বচ্ছ নীল পানি, চারিদিকে ঘিরে আছে ছোট বড় কয়েকটি পাহাড়, তার উপরে যেন আছড়ে পড়েছে মেঘ। এছাড়াও চারপাশে আছে সবুজ প্রকৃতি। সব মিলিয়ে প্রকৃতির যেন অপরূপ এক স্বর্গরাজ্য। দূর দূরান্ত থেকে পর্যটকরা এই অপূর্ব স্থানটি উপভোগের জন্য ছুটে আসেন সাদা পাথরের দেশে। সাদা পাথর আবার কোথায়? নিশ্চয়ই এমনটি ভাবছেন। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় ভোলাগঞ্জে সাদা পাথর পর্যটন কেন্দ্রের অবস্থান। সিলেট শহর থেকে 35 কিলোমিটার দূরে সীমান্ত ঘেঁষা উপজেলা কোম্পানিগঞ্জ অবস্থিত। আর সেখানেই আছে সাদা পাথরের স্বর্গরাজ্য। ভোলাগঞ্জ পাথর কেয়ারির জিরো পয়েন্টের সাথে নতুন পর্যটন স্পট হিসাবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর নামক স্থানটি। সাদা পাথর আর নীল জলের কাব্যকথায় স্বপ্নেরা ঘুরে বেড়ায় সাদা মেঘ হয়ে। পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার ছন্দে পাখনা মেলেন রঙিন প্রজাপতি। এমনই স্বপ্নের আবেশে মন ডুবে যায় সিলেটের ভোলাগঞ্জে। মন চাইলেও চোখ ফেরানোর সুযোগ নেই প্রকৃতির এই স্বর্গরাজ্য থেকে। ভোলাগঞ্জ সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার একটি গ্রাম। মেঘালয়ের কোল ঘেঁষে বয়ে চলা ধলাই নদীর পাড়ে বিচ্ছিন্ন জনপদ নিয়ে গড়ে উঠেছে এই গ্রাম। পাহাড়ের পায়ের কাছে ঝর্ণার পানি জমে জমে সৃষ্টি হয়েছে এই ধলাই নদীর। মেঘালয়ের পাহাড়ের গা বেয়ে বেয়ে বহু জনপদ মারিয়ে বাংলার মাটিকে গর্বিত করেছে ধলাই নদী। ধলাই উজান থেকে বয়ে নিয়ে আসে মূল্যবান সাদা পাথর। ভোলাগঞ্জের এই সাদা পাথর প্রাকৃতিক কারণেই খুব উচ্চমানের। এই পাথর ধলাই নদীর অর্থনৈতিক গুরুত্ব যেমন অপরিসীম করে তুলেছে, তেমনি সৌন্দর্যমণ্ডিত করেছে সিলেটের সীমান্ত গ্রাম ভোলাগঞ্জকেও। সিলেট নগরীর সীমানা পার হলেই পৌঁছে যাবেন লাক্কাতুরা চা বাগান। সেখানে সারি সারি চা গাছ দেখে চোখ জুড়াবে। বাংলাদেশের প্রথম চা বাগান এটি। এই চা বাগানের সীমানা পেরিয়েই শালুটিকর বাজার, তারপরেই কোম্পানিগঞ্জের সীমানা শুরু। এরপরই দেখবেন একদিকে সবুজ ধানক্ষেত আর অন্যদিকে বিশাল জলাভূমি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই পৌঁছে যাবেন কোম্পানিগঞ্জের টুকের বাজার। সেখান থেকে ট্রলারে আধা ঘন্টায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর পর্যটন স্পটে পৌঁছে যাবেন। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা বনাঞ্চল। সেদিকে তাকালেই চোখ জুড়িয়ে যাবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর নিচে তাকালেই দেখবেন সাদা পাথর ছড়িয়ে আছে, আর মাঝে স্বচ্ছ পানি। সেখান থেকে নেমে আসছে ঝর্ণার অশান্ত শীতল পানি। ঝর্ণার পানি গড়িয়ে চলে যাচ্ছে ধলাই নদীর বুকে। ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। এটি ভারত সীমান্তবর্তী এলাকা এবং এখান থেকে ভারতের অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যায়।
এই দর্শনীয় স্থানের বিশেষত্ব হলো এখানকার সাদা পাথর। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সাদা পাথর, যা অদ্ভুত সৌন্দর্যে পর্যটকদের দৃষ্টি জুড়িয়ে যায়। চোখ জুড়ানো সাদা পাথরের অদ্ভুত সৌন্দর্যে মন ভালো হয়ে যায়। ট্রলারে করে সাদা পাথর দেখতে যাওয়া অনেক উপভোগ্য একটি মুহূর্ত। এ স্থানে সাদা পাথরের আধিক্যের কারণে স্থানটির নাম হয়তো সাদা পাথর রাখা হয়েছে। তবে সাদা পাথরের পাশাপাশি এখানকার স্বচ্ছ পানি এবং নীল আকাশের ভুবনময়ী সৌন্দর্য আপনার ভ্রমণকে আরও মনোমুগ্ধকর করে তুলবে। সিলেট জেলা নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর ভোলাগঞ্জ সাদা পাথর এর অনন্য এক উদাহরণ। পাথরের স্বর্গরাজ্য, স্বচ্ছ পানি, নীল আকাশ আর দূরের পাহাড়গুলো দেখার জন্য প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এখানে ভিড় করেন। যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে প্রকৃতির মুক্ত বাতাসকে আলিঙ্গন করেন। ভারতের মেঘালয় পাহাড় এর দুর্লভ ভিউ পাওয়া যায় এখানে। সাদা পাথরের উপর দিয়ে বয়ে আসে ঝর্ণার পানি। স্বচ্ছ পানির শীতল অনুভূতি হৃদয়ে প্রশান্তি বয়ে আনে। সিলেটের সারি সারি চা বাগান, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, সাদা পাথর এই সবগুলোই স্থানই সেরা পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। সীমান্তবর্তী এলাকা, সাদা পাথর, স্বচ্ছ পানি, পাহাড় এসব বিশেষত্বের কারণে ভোলাগঞ্জ সাদা পাথর আলাদাভাবে পর্যটকদের হৃদয়কে আকৃষ্ট করে। মাথার উপরে তুলোর মতো মেঘ, সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত। সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটের কোম্পানীগঞ্জের পর্যটন কেন্দ্র সাদা পাথরে দেখা মেলে এমন দৃশ্য। তাই তো জল, পাথর আর বন সৌন্দর্যের টানে এখানে ছুটে আসেন শত শত ভ্রমণ প্রেমী। চায়ের রাজ্য, বুনো বন, পাথুরে নদী, পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা, বিস্তৃত নীল জলধারা, হাওর সহ আছে দৃষ্টিনন্দন আরও পর্যটন কেন্দ্র। এর মধ্যে অনেকেরই প্রিয় ভোলাগঞ্জের সাদা পাথর। যদিও পুরো সিলেট জুড়েই চোখ ধাঁধানো সবুজের হাতছানি, যেদিকে চোখ যায় সেদিকেই ছোট বড় টিলার মতো পাহাড়গুলোকে মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত, ছোট বড় নদী, খাল ইত্যাদি। ঢলাই পেরিয়ে পৌঁছে যাব সাদা পাথরের স্বর্গরাজ্য। তপ্ত রোদে পোড়া বালুপথ শেষে চোখে পড়বে পাথরের রাজ্য। পাথর বিছানো বিছানার উপর দিয়ে ধেয়ে যাচ্ছে ঝর্ণার পানি। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোত নয়ন জুড়ায়। শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষে। পাথরের উপর দিয়ে প্রবল বেগে চলা পানির কোলাকল শব্দ যেন পাগল করা ছন্দ। বরফ গলার মতোই ঠান্ডা সেই পানি। বেশিক্ষণ গা ভিজালে শরীরে শীতের কাঁপন লেগে যাওয়ার মতো অবস্থা হয়। দুদিকে পাথর, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে স্বচ্ছ জলধারা। শীতল জলধারায় পা দিলেই মিলবে প্রশান্তি। আর এই পানিতে দাপিয়ে বেড়াচ্ছে নানা বয়সের পর্যটকরা। ঘন্টার পর ঘন্টা চলে তাদের জলের সঙ্গে খেলাধুলা। জলে শান্ত করে মনোপ্রাণ।
জলধারা পার হয়ে পাহাড়ের রাজ্য ও কাশফুলের দোলা। পাথরের উপর পা রেখে ধেয়ে আসা হাঁটু পানির জলধারা পার হওয়া কম কষ্টসাধ্য না। সাদা মেঘে আবর্তিত পাহাড়গুলোর কাছে যাওয়ার অনুমতি নেই, তাই পিছনে রেখেই চলে ছবি তোলা, কারণ ওগুলো প্রতিবেশী দেশের আওতাধীন। সারা বছরই সাদা পাথরে ঘুরতে যেতে পারেন, তবে বর্ষার মৌসুমে এই স্থানের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়। জুন থেকে সেপ্টেম্বর হচ্ছে যাওয়ার উপযুক্ত সময়। অন্য মৌসুমে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানির পরিমাণ কম থাকে, আর শীতকালে নৌকা চলাচল করার মতো পানি থাকে না, তখন পায়ে হেঁটে ঘুরে দেখতে হয়। বর্ষায় নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা ভরাট নদীর শোভা বাড়িয়ে দেয় হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানি তীব্র স্রোতে নয়ন জুড়ায়। অনেকেই সাদা পাথর পর্যটন স্পটকে ছবিতে বিছানাকান্দি ভেবে ভুল করেন। দেখতে একই মনে হলেও সামনাসামনি গেলে পার্থক্যটা চোখে পড়বে। সেখানকার সবচেয়ে সুন্দর দৃশ্য বোধহয় পাথরের উপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা পানি। কলকল শব্দে অশান্ত হয়ে নদীর বুকে মিশে যায় ঝর্ণার পানি। ভারত থেকে নেমে আসা সীমান্ত নদী ধলাই নদীর জিরো পয়েন্ট এলাকায় স্থানীয়ভাবে সাদা পাথর এলাকা হিসাবে পরিচিত। এই স্পটটি এখন পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকাটি দেখতে প্রতিদিনই পর্যটকরা সেখানে ভিড় করেন। জানা যায়, ভারতের খাসিয়া জন্টিয়া পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর পানির সঙ্গে প্রতি বছর বর্ষাকালে নেমে আসে প্রচুর পাথর। ধলাই নদীর তলদেশেও রয়েছে পাথরের বিপুল মজুদ। পাথর উত্তোলন কাজ সহজ করতে 1964 থেকে 1969 সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়। বর্তমানে রোপওয়ে টাওয়ারগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সেখানে গেলেই চোখে পড়বে পাথর উত্তোলনের দৃশ্য। ছোট ছোট নৌকায় করে পাথর উত্তোলন করে বয়ে নেওয়ার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এভাবেই সেখানকার মানুষেরা জীবিকা নির্বাহের উদ্দেশ্যে পাথর উত্তোলন করে থাকেন। দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির ভোলাগঞ্জ উৎসমুখ সাদা পাথরে সবসময় চেরাপুঞ্জি থেকে স্বচ্ছ নীল ও ঠান্ডা পানি নেমে আসে।